ছোট থেকে ইংরেজি পড়ার পরেও কেন আপনি ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে পারেন না? স্পিকিং এর জন্য প্রয়োজন একই সাথে শোনা এবং বলা। কিন্তু প্রশ্ন হচ্ছে, সর্বক্ষণ আপনাকে শোনা এবং বলায় কে সহায়তা করতে পারে? আপনার এই সমস্যার সমাধানের জন্য আমরা নিয়ে এসেছি spoken english vaccine. ছোট থেকে ইংরেজি পড়ার পরেও কেন আপনি ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে পারেন না? কারণ হচ্ছে english স্পিকিং শুধুমাত্র পাঠ্য বই পড়ে কিংবা কোনো বই পড়ে শেখা যায় না। স্পিকিং এর জন্য প্রয়োজন একই সাথে শোনা এবং বলা। কিন্তু প্রশ্ন হচ্ছে, সর্বক্ষণ আপনাকে শোনা এবং বলায় কে সহায়তা করতে পারে? আপনার এই সমস্যার সমাধানের জন্য আমরা নিয়ে এসেছি spoken english vaccine. এটি কেবলমাত্র বই নয়, এই প্যাকেজে রয়েছে 0 থেকে অ্যাডভান্স লেভেলের 6টি বই, অডিও এবং ভিডিও ক্লিপ। আপনার স্পিকিং টেস্ট নেওয়ার জন্য 24 ঘণ্টা অ্যাক্টিভ রয়েছে আমাদের অনলাইন অ্যাসিস্ট্যান্স। পাশাপাশি রয়েছে 240টি লার্নিং কোর্স। বইয়ের সাথে ইনক্লুডেড এই কোর্সটি ফ্রি পাচ্ছেন আজীবনের জন্য। 240টি অডিও এবং ভিডিও ক্লিপের পাশাপাশি প্রত্যেকটি লেসনের শেষে কিন্তু আপনার দক্ষতা যাচাইয়ের জন্য রয়েছে স্পিকিং এবং লিসেনিং টেস্ট। এরপরেও যদি বুঝতে কোনো সমস্যা থেকে যায়, তার জন্য কিন্তু রয়েছে প্রশ্ন করার সুবিধা। অর্থাৎ আপনার লিসেনিং এবং স্পিকিংকে ফ্লুয়েন্ট করে তুলবার জন্য যত ধরনের প্রচেষ্টা আছে সবই কিন্তু ইনক্লুডেড রয়েছে আমাদের এই বই এবং কোর্সটিতে। তাই আর দেরি না করে এখনই ক্লিক করুন অর্ডার নাও বাটনে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।